নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর হচ্ছে কিছু বাজার করেছি, আর বাসায় সেরকম কিছু বাজার ছিল না, আমরা এখন নিরামিষ খাচ্ছি, সেই জন্য এই যে বাজারে এনেছে নুডলস এনেছে, তারপর হচ্ছে যে বিস্কুট আর সয়াবিন ডাল, আর আমার মেয়ের জন্য একটা চকলেট কেক, তারপর চিড়ে এনেছে। আর এইসব জিনিসগুলো আমি আস্তে আস্তে করেছি। তারপর হচ্ছে আমি এবার আমরা আমি নাস্তা খাবো। নাস্তা আসলে নাস্তা বলতে কিছুই খাচ্ছি না, হচ্ছে চিড়া আর মুড়ি ভিজিয়ে চা দিয়ে খাচ্ছি। ঘর এখনও অগোছালো, আর সব গুছিয়ে নেব আস্তে ধীরে করে। আর মোটামুটি সকালের কাজ শেষ হয়ে গেছে, আর আমি এখন নাস্তা খাচ্ছি। আমার নাস্তা খাওয়া প্রায় শেষের দিকে। আসলে আমাদের অসুখ, সেই জন্য সব কিছুই নিরামিষ, সেরকম একটা নাস্তা বানানো যাচ্ছে না। আর আমার মেয়ের জন্য নুডলস বানিয়ে নিয়েছি। আর হচ্ছে এখন আমি চাল ধুয়ে চুলায় দিয়ে দিচ্ছি। চাল হ্যাঁ ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ চালের মধ্যে কতগুলো ছোট ছোট পোকা হয়েছে, এগুলো এখন দিয়ে দিলাম। আর হচ্ছে এখন জল দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে চার মিনিট, হ্যাঁ তিন মিনিটের বেশি ভিডিও বানানোটা অনেক কষ্টের, তাও বানাতে হচ্ছে। আসলে লং ভিডিও বানাতে একদমই ইচ্ছে করে না। আর আমি এখন জল দিয়ে বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে আমি ডাল ভেজে নিচ্ছি। আর আজকে রান্না করব ডাল আর হচ্ছে ডাল দিয়ে, আর তেল ছাড়া রান্না করব, সেই জন্য অন্য কিছু খাওয়া যাবে না, সেজন্য আমি ডালে রান্না করতেছি। ডালগুলো আগে ভালো করে ভেজে নিচ্ছি। আমার ডাল ভাজা অনেকটা হয়ে যাচ্ছে। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসলে বয়স দিতে গেলে না অনেক ধরনেরই প্রবলেম হয়, হয়তো দেখা যায় কোনো দিকে বাচ্চা কথা বলতেছে, আবার কোনো দিকে অনেক মানুষের আওয়াজ শোনা যাচ্ছে, সেরকম অনেক প্রবলেম হয়। আর এখন আমি ডালগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ওই পাশে আমার ভাত অনেকটা প্রায় হয়ে এসেছে। আমি অনেক দিন ধরেই ভিডিও বানাচ্ছি, বাট এখনও আমার ভিডিও ভাইরাল হচ্ছে না। আর আমি এখন ডালের সাথে আলু দিয়ে দিচ্ছি, হ্যাঁ, কারণ তাড়াতাড়ি হওয়ার জন্য আর গ্যাসও একটু বাঁচার জন্য। আর এইভাবে হ্যাঁ যাদের হচ্ছে সিলিন্ডার গ্যাস, হ্যাঁ তারা ডালের সাথে এরকম আলু দিয়ে দিতে পারেন, তাতে করে গ্যাস সাশ্রয় হয়। এই যে আমার আলু সিদ্ধ হয়েছে কিনা আমি দেখতেছি। আর অন্যদিকে আমি একটা ডেকচি বসিয়ে দিয়েছি। আর আমি এখানে করব ছোট ছোট আলু ভাজি, কারণ আমার মেয়ে হচ্ছে তেল ছাড়া তরকারিগুলো তেমন একটা খেতে চাচ্ছে না, সেই জন্য আমি আমার মেয়ের জন্য কিছু আলু ভাজি করবো। আর কড়াই একটা ডেকচি দিয়ে তাতে তেল দিয়ে দিয়েছিলাম। আর আমি আলুগুলো একটু ছোট ছোট করে ভেজে নিচ্ছি, কেটে নিয়েছিলাম। আর এখন ভেজে নিচ্ছি। একটু সামান্য মরিচ আর হচ্ছে লবণ দিয়ে একটু ভেজে নিয়েছি।
একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর ওইদিকে ততক্ষণে ডাল প্রায় অনেকটাই হয়ে যাচ্ছে। আলুগুলো এখন সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখন একটা বাটিতে করে নিয়ে নিচ্ছি। ওটা আলু ভর্তা বানাবো, ডাল আর ভর্তা। তেল ছাড়া অন্য জিনিস সেরকম একটা খাওয়া যায় না, সেই জন্য আমি এগুলো আলু ভর্তা করে নিলাম। আলু ভর্তা করবো, সরি আলু ভর্তা এখনও করি না। আর এখন দিয়ে দিয়েছি টমেটো আর লবণ দিয়ে দিয়েছি, লবণ হলুদ আর এসব দিয়ে আমার রান্না হয়ে গেছিলো। আর আমরা এখন খেয়ে নেব। আমার জন্য আর আমার মেয়ের জন্য নিয়ে নিয়েছি আলু ভর্তা, আলু ভাজি আর ডাল হচ্ছে নিয়ে নিয়ে খাবার খেয়ে নেব। আমার মেয়েকে খাইয়ে দিতে হয়, কারণ ও এখনও খায় না, ইচ্ছে করে খায় না। আসলে ওর বয়সে অনেকেই কিন্তু হাত দিয়ে খায়। এই যে আমাদের দুপুরের খাবার হয়ে গেছে। আর সন্ধ্যার দিকে একটু নুডলস করতেছি। আসলে নুডলসটা আমরা খাবো, তেল ছাড়া খাবার আমার হাজব্যান্ড খাচ্ছে, আমি আর আমার মেয়ে তেলে খাই। এই যে নুডলস সবজি দিয়ে নিরামিষ নুডলস বানিয়েছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।